আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা আসলে খুব একটা আনন্দঘন দৃশ্য বাচ্চাদের, কারণ এই যে বেলুনগুলো দেখতেছেন, এই যে আকাশে উঠতেছে, এগুলো হলো তারা ফুলায় বাতাস দিয়ে, অর্থাৎ মুখের বাতাস দিয়ে ফু দিয়ে ফুলায়, এবং এটা উপরে ছাড়লে উপরের দিকে যায় এবং উপরে উঠে আবার নিচের দিকে নেমে যায়। এটা খুবই একটা আনন্দের একটা ব্যাপার বাচ্চাদের কাছে, কারণ এতে বাচ্চারা আনন্দ পায়, আনন্দিত হয়। তো এটা হলো শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের যে মাঠ আছে, সেই মাঠের ভিতরের দৃশ্য। আর এটা বিকেলবেলা, এটা সকালবেলা এরকমভাবে জমে না, বিকেল হলে জমে। এখানে প্রচুর পরিমাণে মানুষজন আসে, তারা আসে তাদের ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চারা আসে, মুরব্বীরা আসে, অভিভাবকেরা আসে। তো এসে আনন্দ ফুর্তি করে জায়গাটায়। আনন্দ ফুর্তি করে বলতে এটাই বুঝলাম যে আসলে গান বাজনায় আনন্দ ফুর্তি না, কেনাকাটা করে, ঘোরাফেরা করে, হাঁটাচলা করে, একটু আলাদাভাবে সময় কাটায়। বিভিন্ন কিছু, অনেক কিছু খাবার আছে, এখান থেকে খাবার খাইতে পারে, সেই আনন্দ করে সময়টা কাটায়। তো এই দেখতেছেন বাচ্চা পোলাপান এখান থেকে বেলুন উড়াইতেছে, অসম্ভব সুন্দর লাগে এগুলো আমার কাছে। আর বাচ্চা পোলাপান খুশি মানে তো বুঝেনি যে সবাই খুশি থাকে। তাই যেহেতু এগুলো বাচ্চা পোলাপানের কাজ কারবার, মুরব্বীরা ফুলাই দেয়, বাচ্চা পোলাপান দৌড়ায়, আর বড় যারা আছে তারা এই বেলুনগুলো এভাবে আকাশের দিকে ছাড়ে, আর বাচ্চা পোলাপান যায় টোকাই আনে। তো এইভাবেই আসলে দিন যায় আর কি এখানের মানুষের। তো দৈনিকই এই জিনিসটা হয়। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন, এই মেয়েটা বেলুনটা ফুলে ছাড়বে, তাই সেটা নেওয়ার জন্য দুটো বাচ্চা অলরেডি দৌড়িয়ে আসছে যে কে কার আগে ধরবে, এইভাবেই। তো এটা সবাই করে এখানে। যে আশেপাশে দেখতেছেন ছাতা সহ যে দোকানগুলো, এই দোকানগুলোতে আসলে ভিড় লেগেছে মোটামুটি আপনার বেলুন কেনার জন্য। এই যে বেলুনটা উপর ছাড়া হয়েছে, এই যে বেলুনটা আকাশের উপরে উঠতেছে, এবং যখন এটা হাওয়া শেষ হয়ে যাবে তখন আর টাস করে নিচে বসে যাবে, এবং যে পারবে সে যেটা টোকাই পাইছে দৌড়ে টোকাইতে নিয়ে আসছে। তো এভাবে এখানের আনন্দঘন পরিবেশ তৈরি হয়। এটা প্রতিদিন বিকেলবেলা হয়, শুক্র শনিবারটা একটু বেশি হয় এবং অন্যান্য দিনগুলোতে হয় এখানে। তো যারা মিরপুরে আছেন তারা একটু ঘুরতে আসবেন, আপনাদের সাথে আমারও দেখা হবে ইনশাল্লাহ। কারণ মিরপুরে আমিও থাকি, এই জায়গাটায় আমিও আসি। যদি আল্লাহ চায় কোনো না কোনো একদিন আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন এই যে বেলুন বিক্রি হইতেছে, এখানে আসলে ফুল পাবেন, বেলুন পাবেন, অন্যান্য অনেক আইটেম আছে, কসমেটিক্স আইটেম আছে, মেলামাইনের আইটেম আছে, সব কিছু এখানে পাবেন। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।